আরজিকর কাণ্ডে অভয়ার আসল নাম মাইক্রোফোনে চিৎকার করে বলে অভয়া'কে নিয়ে বিস্ফোরক কটূক্তি মন্তব্য ওন্দার তৃণমূল নেতা আশিস দের। এই ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখাও তার ফেসবুক প্রোফাইলে এই ভিডিও আপলোড করেছেন বলে অভিযোগ।
প্রথমে বলে রাখি, যিনি একজন এই বক্তব্যটা দিয়েছেন তিনি একজন পাক্কা সমাজ বিরোধী। সমাজ বিরোধীর মতন যার কথাবার্তা, উনি নাকি বলেছেন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশ যে এই প্রসঙ্গে কোনো মন্তব্য করা যাবে না, তথাপি নিজের কীর্তিকে সামনে আনার জন্য উনি বলেছেন যে মহিলা নির্যাতিত হয়েছেন তার শরীরে নাকি ড্রাগের ইঞ্জেকশন দিয়ে তাকে মারা হয়েছে এবং কয়েকজন মাতাল এটা করেছে। এই কাজে কাজে যুক্ত যারা আছেন তাদের সঙ্গে এই আশিস দেকেও যেন জেলে ঢুকানো হয়। ইনি যেভাবে মন্তব্য করেছেন, একজন অসহায় মহিলা নয়, একজন ডাক্তার, সারা পৃথিবীর মানুষ যেখানে আজকে দুঃখিত, সেই জায়গাতে তৃণমূলের নেতাদের এই ধরনের মন্তব্যে আমরা ধিক্কার জানাচ্ছি, ঘেন্না করছি। এদিকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক।
প্রসঙ্গত, শুক্রবার সন্ধ্যায় ওন্দার প্রাক্তন তৃণমূল বিধায়ক অরূপ খাঁর নেতৃত্বে বাঁকুড়ার ওন্দা ব্লকের রামসাগর বাসস্ট্যান্ডে আরজিকর কাণ্ড নিয়ে তৃণমূলের একটি প্রতিবাদ সভা থেকে ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আশিস দে অভয়ার নাম করে বলেন, আরজিকর হাসপাতালে সিপিএম এবং বিজেপির হারমাদ বাহিনীরা চক্রান্ত করে তৃণমূলের নামে বদনাম করার জন্য, বাংলাকে বাংলাদেশে পরিণত করার জন্য রাতের অন্ধকারে কয়েকজন মাতালকে ড্রাগ খাইয়ে নেশা করিয়ে অভয়ার শরীরে ড্রাগ পুশ করে দিয়ে তার উপর পাশবিক অত্যাচার করে ধর্ষণ করে তাকে মেরে ফেলে। তা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর তদন্তভার সিবিআই এর হাতে তুলে দিয়েছেন। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
যে একজন ডক্টর ম্যাডামকে ম্যাডামকে মৌমিতা ম্যাডামকে আরজিকর হসপিটালে সিপিএম এবং বিজেপির হারমাদ বাহিনীরা চক্রান্ত করে তৃণমূলের নামে বদনাম করার জন্য, বাংলাকে বাংলাদেশে পরিণত করার জন্য রাতের অন্ধকারে কয়েকজন মাতালকে ডাক খাইয়ে, নেশা খাইয়ে সেই ম্যাডামের শরীরে ডাক পুশ করে দিয়ে তারপর পাশবিক অত্যাচার করে এবং ধর্ষণ করে তাকে মারা হয়েছিল। এর প্রতিবাদ এর প্রতিবাদ কিন্তু তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে করে এসেছে। দোষীদেরকে কলকাতা পুলিশ সাব্যস্ত করে জেলে ভরেছে। তা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সেই তদন্তভার কিন্তু সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন। আপনারা দেখেছেন গত কয়েকদিন এখানে আমরা অরূপবাবুর নেতৃত্বে শাহজাহানদা উপস্থিত ছিলেন। আমরা সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আমরা এখানে ধর্ণা মঞ্চ করেছিলাম। তাহলে আজকে আমাদের আর প্রোগ্রামের এখানে কোনো ব্যাপার ছিল না। রামসাগরের ব্যবসায়ী মানুষের কানে দিন।
আশিস দে যখন এই বক্তব্য রাখছিলেন তখন তৃণমূলের ওই প্রতিবাদ মঞ্চে উপস্থিত ছিলেন ওন্দার প্রাক্তন তৃণমূল বিধায়ক অরূপ খাঁ, ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি তথা অরূপ খাঁর ভাইপো অভিরূপ খাঁ ছাড়াও তৃণমূলের জেলা কমিটির সদস্য শেখ শাহজাহান সহ একাধিক তৃণমূল নেতৃত্ব।
আরজিকর হত্যাকাণ্ড নিয়ে গতকাল রামসাগরের সন্ধ্যায় যে একটি প্রতিবাদ সভা হয়েছে, সেখানে আমাদের দলের আশিস দে একটি বক্তব্য রেখেছেন যে মৌমিতা, ডক্টর মৌমিতা দেবনাথের শরীরে বিজেপি সিপিএম এর লোকেরা নাকি ড্রাগ ঢুকিয়ে দিয়েছেন, এই সকল যে বক্তব্য রেখেছেন, এটি একান্তই তার ব্যক্তিগত মত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। কারণ ব্যাপারটি এখন বিচারাধীন, সিবিআই তদন্ত চলছে, তো এ বিষয়ে আমাদের কোনো বক্তব্য এখন থাকবে না। এটি একান্তই তার ব্যক্তিগত মতামত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero.